শেষ জামানায় দাজ্জাল আত্মপ্রকাশ করবে। তো দাজ্জালের কর্মপরিধির ভিতরে বা দাজ্জাল কিভাবে মানুষদেরকে ধোঁকা দিবে, ঈমান হারা করবে, তার কাছে আসলে কি কি হাতিয়ার থাকবে এবং আসলে একজন মুসলমানের কোথায় কোথায় দাজ্জাল আঘাত করবে। 1 নম্বর হলো, দাজ্জাল প্রথম এবং সবচেয়ে গুরুত্ব সহকারে যে জায়গাটা আঘাত করবে সেটা হলো আকীদার ফিতনা। অর্থাৎ দাজ্জাল মানুষের আকীদাকে পরিবর্তন করে দিবে, সে নিজেকে রব বা প্রভু বলে দাবি করবে। তো এই মানুষের আকীদা যে আল্লাহ তাআলা আমার রব, এখানে সর্বপ্রথম সে আঘাত করবে। 2 নম্বর হলো যে মালের ফিতনা, অর্থাৎ সম্পদের ফিতনা। দাজ্জাল সে তার অনুসারীদেরকে অনেক বেশি প্রবৃদ্ধি দিবে, তার অনুসারীরা সুখে শান্তিতে থাকবে, তাদের ফসল থেকে শুরু করে তাদের সবকিছুই অনেক ভালো হবে, ফলন ভালো হবে। তো এই সম্পদের লোভ দেখে এবং এই সম্পদের প্রাচুর্যতা দেখে মুমিন বান্দা যারা, তারা ফিতনায় বা পরীক্ষায় পড়ে যাবে যে আসলে ব্যাপারটা কি। তো এই হলো একটা গুরুত্বপূর্ণ মানে হাতিয়ার দাজ্জালের। আরেকটি হাতিয়ার হলো যে নলেজ, অর্থাৎ জ্ঞান। দাজ্জাল সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য, এরকম বিভিন্ন ফিতনা সৃষ্টি করবে, যাতে মুমিন বান্দা যেন আল্লাহ তাআলাকে ছেড়ে তাকে বিশ্বাস করে এবং বেঈমান হয়ে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হলো যে শক্তি এবং সামর্থ্য, অর্থাৎ দাজ্জালকে আল্লাহ তাআলা কিছু স্পেশাল শক্তি দান করবেন, সেই শক্তি দেখিয়ে এবং সেই শক্তির ভয় দেখিয়ে দাজ্জাল মুমিনদেরকে বিপথগামী করার চেষ্টা করবে।